আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখো আমাদের মেটাডাটা seo প্রোতে একটা নতুন আপডেট এসেছে, আমি দেখাই। যেটা হচ্ছে আমি যদি আমার মেটাডাটা seo অন করি, এটা দিয়ে আমরা কিন্তু অনেকে seo করি আমাদের ফাইলগুলোকে ট্যাগ টাইটেল জেনারেট করার জন্য, অ্যান্ড then CSV ফরম্যাটে নিতে পারি। বাট এইখানে যদি আমি বলি আপনি এই একটা টুল দিয়েই একসাথে অনেক কিছু করতে পারবেন। কীরকম? এখান থেকে যে এর আপনারা হয়তো দেখছেন কিনা, আমি হয়তো ভিডিওটা দেইনি, এখান দিয়ে আমরা ফাইলের ট্যাগ টাইটেল জেনারেট করতে পারি, ওটা সিবিএসসি বা ডিরেক্ট ওই ফাইলগুলোর ভিতরে ট্যাগ টাইটেল বসাতে পারি। আচ্ছা, দেন তারপরে এখানে একটা অপশন আছে image to prompt. Image to প্রমে যদি আমি ক্লিক দিই, দেওয়ার পর এখানে আগে ছিল, এখানে ছিল শুধু সিলেক্ট ইমেজগুলো দিয়ে, এখানে আমার যদি কোনো ইমেজ বা এই স্ক্রিনশট নেওয়া থাকে বা কোনো একটা ইমেজ আমার কাছে আছে, ওটার আমার প্রম দরকার, তো সিলেক্ট করে প্রম ইনপুট করতে পারতাম, মানে প্রমটা বের করে নিতে পারতাম ইমেজ দিয়ে। বাট এখানে আমাদের কিছু আরও নতুন ফাংশন আসছে, যেটা হচ্ছে দেখেন এইখানে কিছু অপশন দিচ্ছে, সেটা হচ্ছে যে দেখেন ইমেজ স্টাইলটা কি হবে। আমরা যদি চাই ভেক্টর, আইকন সেট, যে কোনো technical image, illustrate background, image generate, plus ইমেজের quality, cinematic, pro, Midjourney, colouring, এখানে অনেক রকমের অপশন দিচ্ছে। আর এই যে ওয়ার্ড কাউন্টিং, এটা কত ওয়ার্ডের হবে এটাও আমাদের সাথে এখানে অপশন দিয়ে দিচ্ছে। তো এটা কীরকম করে কাজ করে আমি দেখাই। প্লাস এখানে আর একটা অপশন আছে ইউআরএল টু প্রম। আমরা যে কোনো একটা ইমেজ দেখলাম, ওটার হয়তো পছন্দ হয়েছে, হয়তো স্ক্রিনশট নিতেছি না বা এই, তো আমরা যদি চাই তখনই তরুণ তরুণ কি করতে পারি, ওটার যে ইউআরএল আছে ইউআরএলটা নিয়ে এখানে যদি আমি পেস্ট করে দিই, তাহলে ওই জিনিসটা সাথে সাথে আমাদের প্রম বের করে দেবে। আচ্ছা, তো আমি জাস্ট কি করব, আমার এই যে মেটাডাটা seo তে আমি আসার পর জাস্ট ইমেজ টু প্রমে ক্লিক দেবো, এটাকে এটা দিই, এই যে একটা আছে। আসার পর জাস্ট আমি এখান থেকে এটাকে ভেক্টরে কি করে দেবো, এই যে ভেক্টর ডেসক্রিপশন এখানে দেবো। দেওয়ার পর এইখানে মনিটরিং অন করে দেবো। দেওয়ার পর জাস্ট আমি কি করব, আমার রিসেন্টে যাই, আমার এই ফাইলগুলো আপলোড করা ছিল, বাট আমি রিসেন্ট হয়তো কিছুদিন আগে দিছি, সপ্তাহখানেক আগে, বাট এইখানে সাথে সাথে এই দুইটা ফাইল ডাউনলোড আসছে। আমি এই দুটার একটু আপডেট ডেট ই দেখাই, এই যে আপলোড দিয়ে রেখেছিলাম বা এই বারো তারিখে, তো এটা আর দেন রিসেন্ট এটা যেটা হচ্ছে আমার এই যে ওইটাও বারো নভেম্বর, এই দুইটাই সাথে সাথে ডাউনলোড হচ্ছে। তো এরকম জিনিসগুলো বা যে কোনো একটা ডিজাইনে আমি প্রম্পট যদি নিতে চাই, জাস্ট আমার স্ক্রিনশটের জন্য আমি ক্লিক দেব, দেওয়ার পর জাস্ট আমার কোনো কিছু করতে হবে না, এটা জাস্ট ই করে এরকম করে একটা মার্ক করে নেব। নেওয়ার পর আমি এখান থেকে সেভ দিতে পারি, বা আমি জাস্ট একটু কপি দেবো, কপি দিলাম এখানে। আচ্ছা, যেখানে জাস্ট কপি দিছি, দেওয়ার পর জাস্ট আমি এটা ওপেন করি, এখানে দেখেন আমার অলরেডি এই যে ক্লিপকার্ট ইমেজ আর তো এই যে এই স্টাইলটা এখানে দিয়ে দিছে, প্লাস আমার ট্যাগটা জেনারেট করে দিছে। এটা আমি কি করে এখন ইম্পোর্ট করব, আমি মনিটরিং অফ করব। অফ করার পর এখানে যে আমি চাইলে এটা টেক্সট আকারে নিতে পারি, বা আমি যদি চাই এটা সিএসভি ফরম্যাটে নেবো, এটা আমি তাও নিতে পারি, এটা আমার উপরই। দেন আমি এখান থেকে এই প্রম্পটটা একটু ই করব, এই যে জাস্ট এখানে ক্লিক দেবো, দেওয়ার পর আমি দেখাই এখানে সেভ দেবো। আচ্ছা, আর এখানে এই দুইটা হচ্ছে আমাদের ক্রিসমাস সামনে, তো ক্রিসমাস রিলেটেড। তো আমি এখানে সাথে একটু ডিজাইনটা করে দেখাই। এখানে আমার এটা কই মেটাডাটা seo, তাও ই করি। এখানে চাইলে আমি এটা সিএসভি ফরম্যাটে নিতে পারি। আমি এটা দুইটাই নিলাম, একটু নেই, নেওয়ার পর আমি দেখাই জিনিসটা। এই যে এখানে আমি আসি, আমার অলরেডি এই যে দিয়ে দিয়েছে। এই যে সিএসভি ফরম্যাটে যদি আমি এখন যাই, ওপেন করি, প্লাস আমার এই টেক্সটে ওপেন করি। আচ্ছা, ওপেন করার পর এই যে এটাকে আমাকে কপি করবো আমি, জাস্ট আমার এই যে প্রম্পটটা মেক করে দিচ্ছে। এখানে আমি যদি সিএসভিতে যাই, আমার সিএসভিতেও দেখেন প্রম্পটটা জেনারেট করে দিছে। তো আমার যেটা দরকার আমি ওটাই নিতে পারি। বাট এখানে একটা বিষয় হচ্ছে, দেখেন আপনারা যদি চান যে না meta data seo ইউজ করবেন, তো চাইলে ওটা ইউজ করতে পারেন। প্লাস দেখা যাচ্ছে সাথে আরও অনেক ফাংশন আছে, যেরকম আমি মাত্র দেখালাম ইমেজের জন্য আমাদের অনেক রকম সময় অনেক রকমের প্রম্পট বা ইউজ করতে হয়, বা সঠিক একটা প্রম্পট দেয় না। বাট এখানে যেসব অপশন আছে এই এর সাহায্যে আপনি খুব ইজিলি করতে পারেন। আপনার আইকন সেট দরকার, আইকন সেট দিলেন, ভেক্টর সেট, আইকন ডিসক্রিপশন, এখানে ওটা সিলেক্ট করে দিতে পারেন, দিলে ওই জিনিসটা ওই রিলেটেডই সঠিক একটা প্রম্পট জেনারেট করে দেবে। তো আমি আচ্ছা একটু আমার ইয়ে যাই, লিওনার্ডো সরি লিওনার্ডো না, আইডিওগ্রামে আসলাম। আসার পর জাস্ট আমি আমার ওই প্রম্পটটা ইউজ করব। আর এখানে হয়তো অনেকে বলবেন যে এটা সিমিলার হবে কিনা, তো এখানে সিমিলার বলতে কিছু নেই, কারণ আমরা যদি আইডিওগ্রাম ইউজ করে ইমেজ জেনারেট করি, ওই ইমেজগুলো খুব ইউনিকভাবে দেবে, প্লাস সবগুলো ডিফারেন্টভাবে দেবে। এখানে কোনোটাই সিমিলারের চান্স নেই, তো সবগুলো এক একটা ডিফারেন্ট ওয়েতে দেবে। তো এই যে আমি নিছি, একটু মেক করে দেখি, দেন তারপর এটা আমি আমার ইলাস্ট্রেটর ওপেন করি। দেখেন এই যে আমার কিন্তু ওটার সাথে ম্যাচ করে দেয় নাই, যেহেতু আমার সিমিলার নাই। প্লাস এই যে এখানে দেখেন চারটা ডিফারেন্ট ওয়েতে, চারটা ডিফারেন্ট শেপে ডিফারেন্ট অ্যাঙ্গেল আছে, ডিফারেন্ট ডিজাইন আছে। তার জন্য দেখেন এটা যদি আমি এখন এই মার্কেটে আমি আবারও দিই এই রিলেটেড ডিজাইন, এটা আমার কিন্তু অবশ্যই সিমিলার ধরবে না, কারণ এখানে সিমিলারের কোনো চান্স নেই। আচ্ছা, এটা আমি ডাউনলোড দিই, দেওয়ার পর এটাকে আমি একটু এক্সপোর্ট করি। আর আমি যেরকম করে কাজ করি সেটা হচ্ছে, রিসেন্টলি আমি একটা জিনিস দিয়েছি যেটা হচ্ছে ওয়ার্কফ্লো। ওয়ার্কফ্লো বলতে কি, ইমেজ টু ইমেজ বলতে ওখানে একটা যদি আমি নিশ দিই বা কয়েকটা নিশের ট্যাগ আমি দিয়ে দিই যে এই রিলেটেড আমার ডিজাইন দরকার, এই যে এখানে এই টুলটা, এটা যদি আমি ওপেন করি, এখানে যদি আমি ওই রিলেটেড দিয়ে দিই, দিলে আমাকে লো কম্পিটিশন নিশ বের করে দেয়। আমি ওখান থেকে যে এরকম করে প্রম্পট নিই, নেওয়ার পর জাস্ট আমি কি করি, জাস্ট এখানে দেখাই ভেক্টর ম্যাজিকে আসি, আর আমার এখানে আমার ওটা ডাউনলোড করি, আমার আইডিওগ্রামটা দেখি, আইডিওগ্রামটা নিলাম এখান থেকে, এটা এখানে রেখে আমি এক্সপোর্ট করি। আর অনেকেরই এখানে কিছু প্রবলেম আছে, ভেক্টর ম্যাজিক এই টুলটা হয়তো অনেকে পান না বা ফ্রিতে ইউজ করতে চান, ফ্রিতে পান না। তো ওটার জন্য আমি একটা ভিডিও দিয়েছি, বলতে আমার এখানে নেই, আমার ফেসবুক গ্রুপে আছে, ওখানে ভিডিও দেওয়া আছে। কারণ এখানে যখন আমি এই ভিডিওটা দিয়েছিলাম আমাকে অ্যাকাউন্টটা ব্লক করে দিয়েছিল, কারণ এখানে ওটা রেস্ট্রিকশন দেওয়া আছে যে ওটা দেওয়া যাবে না, কারণ ওটা তাদের পলিসির বাইরে।
আচ্ছা, আমার ওইগুলো কই, আমি যেগুলো এখন এক্সপোর্ট করলাম আইডিওগ্রাম, এখানে জাস্ট আমি এখান থেকে এটাকে ড্রাগ করে নেব। নিচ্ছি, নেওয়ার পর জাস্ট এই যে এখান থেকে আমি নেক্সট করে দেব, এটা আমার হোক। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে ডিজাইনটা যেটা আছে এই ডিজাইনটা সবসময় ট্রাই করবেন দেওয়ার স্মুথ, বা জিনিসটাকে যাতে একটা পারফেক্ট টাইপের ডিজাইন হয়। আমরা এআই যত ইউজ করি বাট ডিজাইনটা যেন শেপ ই সব কিছু একটা সঠিক ওয়েতে থাকে, স্মুথ থাকে। তো এই যে আমার এখানে ভেক্টরাইজার ভেক্টর করে দিচ্ছে, এই যে দেখেন এখানে ব্লারই আছে, এখানে ব্লার আছে, বাট এখানে আমি যখন ভেক্টর ম্যাজিক দিয়ে এটাকে ভেক্টরে কনভার্ট করে নেব রাস্টার ইমেজ থেকে, তখন জিনিসটা আমি কতটাও স্মুথ করে দেয়। এই যে আমি কিন্তু জুম করে রাখছিলাম, আমার ডিজাইনটা স্মুথলি হয়ে গেছে। তো যাদের ভেক্টর ম্যাজিকের নেই তারা আমার গ্রুপে জয়েন দিয়ে দেখতে পারেন, ওখানে ভিডিও আছে কীরকম করে ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি জাস্ট এটাকে সেভ দিই, আচ্ছা সেভ দিছি, দেওয়ার পর জাস্ট এটাকে আমি আমার ইলাস্ট্রেটরে আনবো। নিয়ে আসার পর এই যে জাস্ট আমি এটাকে একটু এখন মডিফাই করবো কীরকম করে, জাস্ট এই যে আমার ডিজাইনটা এখানে আসছে, এটা ভেক্টর হয়ে আছে। আচ্ছা, তারপর এটাকে আমি এখানে রাখবো, আমি জাস্ট একটু ডিভাইড করে দিই, ডিভাইড করে দিলাম। এখানে আমি যেগুলো রাখবো সেটা হচ্ছে আমার হোয়াইট রাখবো আমি, আর ব্ল্যাকটা আমি রাখবো কারণ ডিজাইনটা আমার সঠিক আছে। প্লাস আমি এখন একটু জুম করে দেখাই আপনাদের, দেখেন এটার যে শেপ প্লাস অ্যাঙ্গেলগুলো, এগুলো কিন্তু একেবারে স্মুথ অ্যান্ড ক্লিয়ার। এটা আমি এখন যে কোনো মার্কেটে দেবো, ইউজ করবো ই প্লাস অ্যাকসেপ্ট করবে, কারণ দেখবে যে না ইমেজের কোয়ালিটি আছে। অ্যান্ড then হচ্ছে সিমিলারিটির কোনো অপশন নেই, কারণ কি যখন আপনার আইডিওগ্রামটা ডিজাইন মেক করবেন সবগুলো ডিফারেন্ট ডিজাইন দেবে, হয়তো একই প্রম্পট রিলেটেড বাট ডিজাইন একটা অন্যরকম ভাব এনে দেবে। আচ্ছা, দেন তারপরে আমি এটার আর্টবোর্ড সাইজটা একটু বাড়ায় নেব, নিয়ে আমার ডিজাইন কমপ্লিট। খুব ইজিলি আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এই যে আমি একটু এটাকে বড় করে নিই। আচ্ছা, নিলাম, নেওয়ার পর জাস্ট আমি এটাকে একটা রেক্টেঙ্গুলার শেপ নেব, এটা ব্যাকে ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার জন্য, আর এটার কালার আমি এখন চেঞ্জ করে দেব। যেহেতু আমাদের সামনে ক্রিসমাস, তো আমি এই ক্রিসমাস রিলেটেডই একটা ডিজাইন দেখালাম, যেটা আমাদের অবশ্যই লাগবে। এখনও ক্রিসমাস কিন্তু আসেনি, এখনও সময় আছে হাতে এক মাস, তো আমরা চাইলে তার আগে ডিজাইনগুলো মেক করে দিতে পারি। তো আমি এখানে দিয়ে সেভ করে দিলাম, দিয়ে আমার ফাইল রেডি। এখন আমি চাইলে মার্কেটে অবশ্যই ইউজ করতে পারবো। তো ফার্স্ট অফ অল দেখেন, বর্তমান সময়ে আমরা অটোমেশন দিয়ে অনেক রকমের কাজ করে থাকি, আমি বেশি কথা বলবো না। তো দেখেন, যদি চান আপনারা এটা নিতে পারেন, এটা সাবস্ক্রিপশন হচ্ছে এক মাস, এক বছর আর লাইফ টাইমের জন্য। এই তিনটা সাবস্ক্রিপশন এই মেটাডাটা এসইওর, এটা নিলে আপনারা একসাথে অনেকগুলো জিনিস ইউজ করতে পারবেন। আমি যদি ইউআরএল এরটা আসি, এখানে আসলে এখানে জাস্ট এই যে ইম্পোর্ট ইউআরএল, এখানে ইউআরএলটা দিলে আমার ধরেন কোনো একটা ডিজাইন পছন্দ হয়েছে, ওটার ইউআরএল আমি যদি এখানে দিয়ে দিই, এখানে এটাও দেখাই দিই, ভেক্টর সিলেক্ট ডিজাইন আমি দিই, আমি এখানে একটু ডিজাইনের ভিতরে আসি, এসে এই যে ভিজিট দেব, দেওয়ার পর আমি এটাকে কপি করে নেব। নেওয়ার পর জাস্ট আমি কি করবো, এই যে ইউআরএল এখানে এসে এটাকে পেস্ট করে দিয়ে এই যে জেনারেট দেব, আমার এটা জেনারেট হচ্ছে। হওয়ার পর দেখি কতক্ষণ সময় নেয়, বেশিক্ষণ নেবে না, জাস্ট এক থেকে দুই মিনিট আমাদের এই যে জিনিসটা হয়ে গেছে। হুম, এই যে আমি চাইলে এটাকে টেক্সট আকারে এই যে ইম্পোর্ট করতে পারি এখানে। আর আপনারা যদি এই যে এক্সপোর্ট দিলে হয়ে যাবে, বাট আর আপনারা যদি সাথে চান যে না আমাদের ইমেজ আছে অনেকগুলো, আমরা স্ক্রিনশট নিয়ে রাখছি, তাহলে এই যে সিলেক্ট ইমেজে ক্লিক দিতে পারেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে ওই ইমেজগুলো একটু সিলেক্ট করে দিবেন। আমি ধরেন কোনো একটা দিছি, দেওয়ার পর এটা এই যে কোন ক্যাটাগরিতে আমি নেবো আর কোথায় থেকে জেনারেট করবো ওরাও রিলেটেড যদি আমি দিই মিড জার্নি, এখানে দিয়ে যদি আমি জাস্ট এই যে এখানে এটা অফ থাক, এই যে স্টার্ট দিই, এটা আমার এই যে জেনারেট হচ্ছে, অটোমেটিকলি আমাকে জেনারেট করে দেবে সব। তো একটা টুলের ভিতর সব রকমের টুল পেয়ে যাবেন, যেটা আপনার খুবই কাজে দেবে। প্লাস আমি আর একটা জিনিস বলি, এই যে ওয়ার্ক ফ্লো মানে স্টক ফ্লো, যেটা হচ্ছে যে আমার এক্সটেনশনটা, এটা আমি এর আগে রিলেটেড ভিডিও দিছি, ওটার আই বাটনে পাবেন আর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি চান ওটা দেখতে পারেন যে কীভাবে টপ ক্যাটাগরি নিশগুলো খুব ইজিলি বের করতে পারেন, লো কম্পিটিশন নিশগুলো যা নিয়ে আপনারা কাজ করলে আপনারা খুবই ভালো একটা সেল জেনারেট করতে পারবেন নিমিষেই। তো চাইলে ভিডিওটা দেখতে পারেন যে আমি কীরকম করে কাজ করি, প্লাস ওখানে সব কিছু এ টু জেড বলা আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।